হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে কিন্তু জীবনে পজিটিভ কিছু হবে না। তাই সব সময় হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন, পজিটিভ থাকুন, এটাই বলবো। আজকের টপিক হচ্ছে আপনার ভালোবাসা স্পর্শ চাইছেন তিনি,আপনি পাশে না থাকায় তাকে অনেক কষ্ট পেতে হচ্ছে। সব অভিমান আপনার সব অভিমান উনি ভাঙতে চান, ভাঙাতে চান, অভিমান ভাঙাতে চান। আপনার ভালোবাসা ও স্পর্শ চাইছেন তিনি,আপনি পাশে না থাকায় তাকে অনেক কষ্ট পেতে হচ্ছে। সব অভিমান উনি ভাঙাতে চান। তো চলুন দেখি কি আসছে। Thank you God, thank you Divine, thank you Archangel Michael. Collective reading, general reading বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকু নেবেন, পুরোটা নিজের মনে করে নেবেন না, কারণ এটা জেনারেল রিডিং, এটা সবসময় কিন্তু মনে রাখবেন, কারোর পার্সোনাল রিডিং কিন্তু এটা নয়। সেই জন্য নিজের মনে পুরোটা করা উচিত নয়। যেটুকু মিলবে সেটুকু মনে করবেন যে আপনার সাথে মিলেছে, ভালোই হলো। তো যখন কোনো প্রয়োজন হবে সম্পর্ক বা কোনো রিলেশন বা ধরুন বিয়ে করতে যাচ্ছেন, অবশ্যই একটা রিডিং করিয়ে নেবেন। শরীর খারাপ হলেও তো মানুষ ডাক্তারের কাছে যায়, সেরকম মনে করে একটা রিডিং করিয়ে নেবেন এবং সংখ্যাতত্ত্ব মূল যেটা আপনার নিউমোরোলজি, এটা কিন্তু চেক করে নেবেন। এটা যদি চেক করে নেন আপনার সংখ্যার সাথে কোন সংখ্যার বিয়ে হলে বা রিলেশন করলে আপনি ভালো থাকবেন, সেই জায়গাটা কিন্তু আপনারা যাচাই করে নিয়ে ভালো করে দেখে তবে যাবেন। তারপর তো ভাগ্য আলাদা, কপাল আলাদা, সেটা তো আলাদা আছেই। তবে এগুলো দেখে নিলে আশা করি ভালো থাকবেন, খুব খারাপ হবে না, এটা বলতে পারি। যাই হোক, আর আগস্টে ট্যারোট ক্লাস শুরু হচ্ছে। আপনারা যে যে শিখতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন খুব তাড়াতাড়ি, আর বেশি দিন সময় নেই। এ মাসে তো হয়ে গেল তেইশ চব্বিশ তারিখ, আর কি আর এই কটা দিন আছে। আপনারা যে যে যার যার ইচ্ছা আছে ট্যারোট শেখার, অবশ্যই যোগাযোগ করবেন। আমি সবাই ফোন নাম্বার, নাম সব লিখে রাখছি, তো যোগাযোগ করলে ভালো হয়, কেন পরে বললে অসুবিধা হয়ে যাবে আমার, তখন আর নতুন করে তো একজনের জন্য শেখানো সম্ভব নয়। যাই হোক, আজকে দেখব টেম্পারেন্স, কি আসছে? Death card, strength, five of wands. একটা বন্ধু লিখছিলেন, আমাকে অনুরোধ করছিলেন কার্ডগুলো দেখানোর জন্য। বন্ধুরা, এত কার্ড কি এইভাবে উঠিয়ে দেখানো যায় বলুন? কার্ড আমি যেগুলো জরুরি সেগুলো দেখাই উঠিয়ে, কারণ কার্ড যদি দেখাতে যাই অন্যদের মতো ওরকম হাত দেখিয়ে রিডিং করতে হবে। তো আমার যত ভাই বোন বন্ধুরা আছে সবাই নারাজ, সবাই আমাকে বলছে না সামনে এসে ভিডিও করতে হবে, আমরা কার্ড দেখে মানে বুঝবো না, তাই কার্ড আপনাকে দেখাতে হবে না, আপনি সামনে এসে রিডিং করুন। দেখুন আমি সবটাই কিন্তু দেখাই, যেগুলো জরুরি সেগুলো দেখাই। আর আপনারা কি বুঝবেন বলুন তো, আপনারা সবার রিডিং দেখেন, কারোর কার্ডের এক মানে আপনার কারোর কাছে পাবেন না, এইটুকু আমি বলতে পারি। আপনি অনুরোধ করেছেন তাই জন্য আমি কথাটা বলছি, অন্যভাবে বললে হয়তো বলতাম না, বোঝাতাম না, ঠিক আছে? সেটা আমার ইচ্ছা আমি কি করব না করব, কিন্তু আপনাকে হয়তো কৈফিয়ত দিতাম না, কিন্তু আপনি অনুরোধ করেছেন দিদি বলে তাই আমি বলছি। একটা কার্ডের পাঁচশো থেকে হাজারটা মানে হয়। আপনি, আমি একরকম একটা কার্ডের মানে বললাম, আপনি আর একটা রিডারের কাছে গেলেন, সেখানে দেখলেন এই কার্ডের মানেই অন্য বলছে, তখন আপনি কাকে ভুল আর কাকে ঠিক বলবেন বলুন? বলতে পারবেন? বোঝাতে পারবেন? পারবেন না। তা কার্ড দেখে আপনারা কিচ্ছু বুঝবেন না। একটা কার্ডের যে কত মানে হয় সেটা বলে বোঝানো যাবে না। হুম, তাই এক একজন যে যেমন টিচারের কাছে শিখেছেন সে তেমনই বলবেন, ঠিক আছে? কিছু কার্ড আছে যেটা, যেমন ডেভিল কার্ড, ডেভিল কার্ডের মানে কত কিছু হয়, যে সিচুয়েশনে সেই সিচুয়েশনে কিন্তু বলতে হবে। এবারে অনেক মানে তো ওই জন্যই কার্ড দেখানোটা কি বলুন তো, কার্ড দেখালে ওই হাত দেখিয়ে শুধু রিডিং করে তো তো সবাইয়ের একটু অপছন্দ। সবাই আমাকে অনুরোধ করেছিলেন ভাই বোনেরা সবাই যে দিদি না আপনি সামনে এসে রিডিং করুন, তাই জন্যই তো সামনে এসে আমাকে রিডিং করতে হচ্ছে। তো নাহলে তো আমি আমিও হাত দেখিয়ে প্রথম দিকে রিডিং করতাম, শুধু হাত কার্ড দেখিয়ে দেখিয়ে রিডিং করতাম, ঠিক আছে? তো যাই হোক, এখানে এসছে ফাইভ অফ হারমিট এসছে, ডেভিল এসছে, ফাইভ অফ কাপস এসছে, king of pentacle, two of swords, moon card, death card, temperance, strength, five of wands. আবার পরে নিচ্ছি বটম অফ the ডেকে দেখুন ম্যাজিশিয়ান। আপনার মনের মানুষ, আপনার পার্টনার এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে আপনাকে, আপনার ভালোবাসাকে পাত্তা দেননি, গুরুত্ব দেননি। উনি ভেবেছিলেন যে থার্ড পার্টি ওনার রয়েছে, হয়তো আপনাকে বলেননি থার্ড পার্টি ছিল ওনার, তো সেই থার্ড পার্টি অনেক ভালো, অনেক বেটার, এটা ভেবে কিন্তু উনি গেছেন। যাওয়ার পরে ওখানে গিয়ে দেখলেন উনি স্পেল করে দিয়েছেন, ওনাকে হাতের মুঠোয় রাখার জন্য স্পেল করা হয়েছিল ওনাকে। স্পেল করাতে ওনার উনি ওখান থেকে বেরোতে পারছেন না এবং উনি এত এমনভাবেই জড়িয়ে গেছেন যে সেখান থেকে বেরোনোর কোনো অবস্থা নেই। এখন দেখুন ডেথ কার্ড, ডেথ কার্ড কখন আসে? এই জায়গাটা যখন আসে প্রচুর ঝড়ঝাপটা জীবন দিয়ে যায়, আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, নিজেরও হতে পারে, মা বাবা হতে পারে, দাদু ঠাকুমা হতে পারে, মাসি পিসি কাকা জ্যাঠা কেউ মারা যেতে পারে। টাওয়ার কার্ড, ডেথ কার্ডের মানে হচ্ছে এগুলো। একটা টাওয়ার বাস্ট করলে কেমন হয়? প্রচুর ক্ষয়ক্ষতি হয়। একটা ঝড় উঠলে কেমন হয়? প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তারপরে কি হয়? পরিবেশটা পুরো শান্ত হয়ে যায়। যে ঘরবাড়িগুলো ভেঙে যায় সেই ঘরবাড়িগুলো নতুন করে আবার শুরু হয়, তৈরি হয়, তাই তো? এখানে কিন্তু সেটাই বলা হচ্ছে, ওনার জীবনে অনেক ঝড়ঝাপটা গেছে, ওনাকে স্পেল করে হাতের মুঠোয় রাখা রেখেছিলেন উনি, রেখে সেখান থেকে এবার উনি কিন্তু চেষ্টা করছেন বেরোনোর, বা অনেক অনেকের পার্টনার কিন্তু থার্ড পার্টি থেকে বেরিয়ে গেছেন, কিন্তু আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন সেই জন্য আপনার কাছে আসতে পারছেন না, কিন্তু উনি আপনাকে ভালোবাসেন, ভালোবাসেন। এবং দেখুন স্পেল করে রাখলে ব্রেনটাকে তো ডাইভার্ট করা যায়, হ্যাঁ, এতে অনেক ক্ষতিও হয়, মেন্টাল ক্ষতি হয়, আহ প্যানক্রিয়াসের স্টমাকের ক্ষতি হয়, অনেক কিছু ক্ষতি হয়। এগুলো না যারা করেন, আমি খুব মানে কি বলবো, আমি খুব ঘৃণা করি এই জিনিসটা। টুকটাক করা, তান্ত্রিক তন্ত্র সাধনা করা, এগুলোতে না ব্রেনটাকে নষ্ট করে দেয়, স্টমাকের ক্ষতি হয়, অনেক কিছু ক্ষতি হয়। সেগুলো না ওনারা তো জানেন না, ওনারা হাতের মুঠোয় নিয়ে তার অর্থ, তার ঘর বাড়ি, তার সম্পত্তি, লোভনীয় জিনিস, যারা লোভী তারা এই টাইপের কাজগুলো করে থাকেন। তো সেই থার্ড পার্টি হচ্ছেন সেই লোভী ব্যক্তি। সেই লোভী ব্যক্তি ওনাকে এইভাবে আটকে রেখে দিয়েছেন এবং ফাঁসিয়ে দিয়েছেন। এমন কিছু কাজ করেছেন সেগুলোকে হয়তো উনি ক্যামেরা বন্দি করেছেন বা ফাঁসিয়ে দেওয়ার মতো ভালো রকম উপযুক্ত কাজ সে করেছেন, কারণ সে খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী সে ব্যক্তি, যে থার্ড পার্টি। হুম, এখানে দেখা যাচ্ছে যে আপনার পার্টনার ভীষণ ইনম্যাচুরিটি ছিলেন, তবে আপনার প্রতি কিন্তু আস্থা আছে, বিশ্বাস আছে। দেখুন বলতে বলতে পেজের কাজ, উনি কিন্তু ওনার যে অর্থনৈতিক খুব কষ্টে আছেন তা না, এখানে অর্থনৈতিক অবস্থা ভালো, কিন্তু দেখা যাচ্ছে আপনার সাথে অনেকটা এগিয়ে গিয়ে এমন একটা মানুষের সঙ্গে উনি যোগাযোগ করেন বা এমন দেখেছেন হয়তো যে হতে পারে অন্য পার্সনের জন্য আপনার কিন্তু সম্পর্কটা থেকে উনি সরে যান। তো এই জায়গাটায় ফ্যামিলির, এবার বলবো না সবার থার্ড পার্টি, এটা কিন্তু হতে পারে না, সবার থার্ড পার্টি হতে পারে না। হয়তো দেখা যাচ্ছে থার্ড পার্টি না হলেও অনেকের দেখা যাচ্ছে যে এটা এটা অনেকের হতে পারে এমন আপনার সাথে এতটাই খারাপ ব্যবহার করেছেন, আপনি হয়তো তখন বুঝতে পারেননি যে আপনি ভাব ভেবেছেন এটাই যে এটা কি করে হলো, এটা কি করে করতে পারলো আপনার সাথে, এরকম আপনার মনে অনেক প্রশ্ন এসেছে, অনেক কষ্ট আপনি পেয়েছেন। কিন্তু আপনি অনেক কষ্ট পেয়ে, যন্ত্রণা পেয়ে আপনি সেখান থেকে বেরিয়ে নিজেকে ভালোবাসতে শিখেছেন। এখন দেখা যাচ্ছে অনেকে সেপারেশন আছেন, অনেকে বিবাহিত আছেন, অনেকে অবিবাহিত। আপনাদের এমনও হয়েছে রেজিস্ট্রি হয়েও ভেঙে গেছে, এমন হয়েছে যে রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রি হয়েও হয়তো ভেঙে গেছে বা রেজিস্ট্রি পরে ভেঙে গেছে, হয়তো এতটা পর্যন্ত এগিয়েও কিন্তু উনি পারেননি আপনার সঙ্গে যোগাযোগ করতে। এরকম যাই হোক, এখানে দেখা যাচ্ছে প্রচন্ড আফসোস এখন উনি করছেন, কারণ যে কষ্টটা পেয়েছেন সেই জায়গা থেকে প্রচুর আফসোস করছেন। এবং উনি উনি কোনো একটা কারণে, কারোর ক্ষেত্রে হয়তো হতে পারে বাড়ির দিক দিয়ে অমত ছিল বা বাড়ির দিক দিয়ে কোনো একটা সমস্যা ছিল, সেই জন্য কিন্তু উনি পারেননি। হুম, এবার এই সম্পর্কের মধ্যে হয়তো দেখা যাচ্ছে কোনো সমস্যা ছিল না কারো কারোর ক্ষেত্রে, কিন্তু কোনো থার্ড পার্টি এতটা খারাপ ওনাকে বুঝিয়েছেন, এত মিল, এত বন্ডিং, এত সুন্দর আপনাদের সম্পর্ক, তার মধ্যে হঠাৎ করে দেখছেন আপনার পার্টনার আপনার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলো। তখন কি হলো? সেটা হতেই পারে তার ফ্যামিলির জন্য, হতেই পারে তার বন্ধু বান্ধবের জন্য, বা কোনো রিলেটিভস এর জন্য, বা থার্ড পার্টির জন্য। এটা কিন্তু এটা হতে পারে। এখানে আপনাদের সুন্দর এত এত সুন্দর যে বন্ডিং জিনিসটা শুনে হয়তো বন্ধু বান্ধবরাও অনেক সময় সহ্য করতে পারেন না, বন্ধু বান্ধবরাও কিন্তু খারাপ বুদ্ধি দেন বা খারাপ কিছু করতে পারেন। তো সেই জায়গাটা দেখা যাচ্ছে উনি উম এতটা এমন ব্যবহার আপনার সাথে করেছেন, আপনি তার জন্য অনেক কষ্ট পাচ্ছেন। দেখি কমেন্ট গুলো দেখি আপনাদের, আপনারা খুব কষ্ট পাচ্ছেন। তবে উনি কিন্তু চাইছেন আপনার সাথে এখন একটা সম্পর্কে আসতে বা ভালো একটা পজিশনে কিন্তু আসার চেষ্টা করছেন। এবং দেখা যাচ্ছে যে এখানে যে একটা ভালো কিছু তৈরি করবেন, উনি ইচ্ছা করছেন আপনার সঙ্গে আবার নতুন করে শুরু করবেন, কিন্তু বিষয়টা উনি পাবলিক করে ফেলেছিলেন, হয়তো এমন পাবলিক করে ফেলেছেন সেই জায়গাটা থেকে কিন্তু অনেকেই অনেক রকম বুদ্ধি দিয়েছেন, অনেকেই অনেক রকম কথা বলেছেন, তার জন্য কিন্তু আপনার থেকে সরে গেছেন। মনে কর বলে ভেবেছেন হয়তো যে ভালো না, হ্যাঁ এরকম এরকম একটা ব্যাপার। ওনার বন্ধু বান্ধব গ্রুপ যে আছে সেই গ্রুপটা কিন্তু বিশাল ব্যাপার ওনার কাছে, মানে তারা আগে আপনি পরে। এখন উনি বুঝতে পারছেন যে এখানে একটা গ্যাপ তো এসে গেছে আপনাদের সম্পর্কের মধ্যে। এই জায়গাটা দেখা যাচ্ছে উনি ভীষণ কিন্তু নিজেকে স্টাক ফিল করছেন। দেখুন উনি কিন্তু স্টাক স্টাক ফিল করছেন। আর আপনাকে দেখছেন যে আপনি তো সেই আগের মতো নেই, এখন আপনাকে দেখছে ওয়ার্ল্ডের মতো, বা আপনি একটা খুব সুন্দর পজিশনে হয়তো রয়েছেন, সেই জায়গাটা উনি ভাবছেন। আপনার কাছে দেখুন অনেক কিছু গোপন করেছেন, ফোর অফ পেন্টাকেল, সবকিছু চেপে রেখে দিয়েছিলেন, আপনাকে বলেননি। উনি অনেক লোকজনের ওপিনিয়ন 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 নিতে ওপিনিয়ন ওপিনিয়ন নিতে গিয়ে উম উনি কি করেছেন, নিজেই নির্বোধ হয়ে গেছেন, যেহেতু পেজের কাজ। হুম, আর উনি যার সাথে সম্পর্কে ছিলেন সে সম্পর্কটা হচ্ছে কার্মিক সম্পর্ক। সেই কার্মিক সম্পর্ক প্লাস ওনাকে ব্ল্যাক ম্যাজিক করেছেন। ব্ল্যাক ম্যাজিক করে দেখলে বুঝতে পারবেন সেও কিন্তু ওনার সাথে মুখোশ পরে অভিনয় করেছেন। উনি বুঝতে পারেননি, উনি ভেবেছিলেন যা বলছেন ঠিক বলছেন, তার কাছে গিয়ে খাওয়া থাকা এগুলো করাতে কি হয়েছে, ভালো রকম তার খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো হয়েছে, খাইয়ে কিন্তু উনি শ্মশানে গিয়ে তন্ত্র তান্ত্রিকতা করেছেন। আমার ইনটিউশন যা বলছে আমি বলছি এটা, এই তান্ত্রিকতাটা। হুম, এখানে কিন্তু আপনার দিক দিয়ে কিছু হয়তো, আমার ফোনটা একটু প্রবলেম করছে, কিছু মনে করবেন না, ভিডিও করতে করতে এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আহ একটা আপনাদের দুজনের মধ্যে যে সোল কন্ট্যাক্টটা রয়েছে না, সেই সোল সোল কন্ট্যাক্টটা উনি কিন্তু এখন বুঝতে পারছেন। আপনি হয়তো অনেক কিছু বলেছেন, আপনি হয়তো অনেক কথা কিছু বলেছেন, জ্ঞানের কথা হোক বা বোঝার কথা হোক, সেটা কিন্তু উনি বুঝতে পেরেছেন। বুঝতে পেরে ভাবছেন যে আমি অনেক কিছু শিখেছি, অনেক জ্ঞান পেয়েছি আমি ওনার থেকে। আর আপনি কি পেয়েছেন? ধাক্কা পেয়েছেন। ধাক্কা পেয়ে কি হয়েছে? আপনার উন্নতি হয়েছে, আপনি ভালো জায়গায় এসেছেন, ভালো পজিশনে এসেছেন, সেই জায়গাটা নিজেকে ভালোবাসতে শিখেছেন। এত বছর, এত বয়স পর্যন্ত, আপনার যত বয়সই হোক, আপনি কি করেছেন? নিজেকে শুধু অন্যের জন্য উজাড় করে দিয়েছেন, আপনি সবাইকে ভালোবেসে গেছেন, কিন্তু নিজের জন্য ভাবেননি কোনো সময়। এখন হয়তো আপনি নিজের জন্য ভাবতে শিখেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন। এগুলো কিন্তু এখন উনি বুঝতে পারছেন যে এটা কি ভুল করেছি। এখন আপনাকে দেখছেন আর উনি কিন্তু একটা রিগ্রেট ফিল করছেন যে কেন ভুলগুলো করেছি। দেখুন একটা ফাইভ অফ কাপস, এটা হারমিট, দেখছেন তার পরিস্থিতি। এবার উনি মনে করছেন, ভীষণ রিগ্রেট ফিল করছেন যে আমি কেন এই ভুলটা করলাম। তবে আপনার থেকে অনেক শিক্ষা তিনি পেয়েছেন, আর আপনি ধাক্কা খেয়েছেন, ধাক্কা খেয়ে কষ্ট পেয়ে আপনারও শিক্ষা হয়েছে, আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন, আপনি একটা ভালো পজিশনে হয়তো কাজ বাজ করছেন বা চাকরি করছেন বা বিজনেস করছেন, আপনি এখন সুন্দরভাবে রয়েছেন। কিন্তু উনি ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন এবং আপনার সাথে কিন্তু চান আপনার অভিমানটা ভাঙাতে এবং আপনার স্পর্শ চাইছেন, আপনার সঙ্গে সময় কাটাতে চাইছেন। হুম, এখন কিন্তু সেটা সেইভাবে খোলাখুলি হয়তো বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? উনি যেই মুখোশ পরে উনিও আপনার সাথে অভিনয়টা করেছিলেন, যে জায়গাটা না উনি ভাবছেন আপনাকে এখন কি করে বলবেন, বললে তো আপনি বিশ্বাস করবেন কি না, কারণ থার্ড পার্টি আছে এটাই আপনি জানেন। এবার থার্ড পার্টির জায়গাটা তো হয়তো এখন নড়বড়ে হয়ে গেছে, কারণ উনি চিনতে পেরেছেন, বুঝতে পেরেছেন পাস্টে যা হয়ে গেছে তার জন্য কিন্তু অনেক ডিপ্রেসের মধ্যে বা ডিপ্রেশনের মধ্যে কাটাচ্ছে। উনি মনে করছেন যে আমি ফেলিওর বা আমি মেনটেন করতে পারিনি বা আইসোলেটেড টাইপের হয়ে গেছেন, উনি স্টাক হয়ে রয়ে গেছেন, উনি কিছু করতে পারছেন না, কিছু বলতে পারছেন না, সম্পর্কটা অনেকটা দূরত্ব তৈরি হয়ে গেছে, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। কারণ ওনার এই ইনম্যাচুরিটির জন্য কিন্তু এটা হয়েছে, এটা বুঝতে পারছেন যে ইনম্যাচুরিটির জন্য হয়েছে। পেজের কার্ড দুটো চলে এসছে। ওখানে ওনার স্বপ্ন ভালো, কল্পনা ভালো, বাস্তবিক, উনি ভীষণ ব্রেনি, ভীষণ বুদ্ধিমান বা বুদ্ধিমতী। এখানে কুইন অফ পেন্টাকেল, সেটা উনি মনে করছেন যে উনি বুঝতে পারেননি যে এতটা এই ব্যাপারটা তফাৎ, এত দূরত্ব হয়ে যাবে আপনার সাথে, এটা উনি বুঝতে পারেননি। পাস্টের কথা উনি মনে করছেন, যাদের পার্টনার ধরুন থার্ড পার্টির সাথে ছিল না, তারা তো কষ্ট পাচ্ছেন না, আবার যারা থার্ড পার্টি আছে তাদের কোনো ফিল হচ্ছে না, তারা বুঝতে পারছেন না। এবার উনি কি করছে, আপনাকে কিন্তু স্টক করছে, যেখানেই হোক সোশ্যাল মিডিয়াতে আপনাকে কিন্তু স্টক করছে। দেখুন ওনার হার্ট কিন্তু উল্টে গেছে, ক্ষত ক্ষত হয়েছে থার্ড পার্টির দ্বারায়। থার্ড পার্টির কটা কার্ড চলে এসেছে দেখুন। হুম, যেগুলো আপনাদের সাথে যখন লাস্টে ধরুন কথাবার্তা হয়েছে, কমিউনিকেশন হয়েছে, আপনার সাথে এত কিছু বিষয় নিয়ে হয়তো কথা হয়েছে, সেই জায়গাটা সেই বিষয়টাকে নিয়ে হয়তো উনি সেরকম ভাবে এড়িয়ে গেছেন। উনি মনে করছেন যে এড়িয়ে যাওয়াটা হয়তো আমার ঠিক হয়নি, আমি ভুল করেছি, কোনো জায়গায় একটা ভুল করেছেন উনি, এটা কিন্তু বুঝতে পারছেন। আর কিছু মানুষ যে থার্ড পার্টির সাথে ছিলেন সেটা ওই জন্যই কিন্তু আপনার সাথে এরকম ব্যবহার করেছেন, সরে গেছেন। তো উনি উনি হয়তো অনেক খারাপ রিয়াক্ট করেছেন বা উনি নিজের ভুল কিন্তু এখন ভালোই বুঝতে পারছেন যে এরকম খারাপ ব্যবহার করাটা উচিত হয়নি, এগুলো কিন্তু বুঝতে পেরেছেন উনি যে এটা কেন খারাপ ব্যবহারটা করলাম, ভালোভাবেই বুঝিয়ে বলতে পারতাম, এগুলো কিন্তু এখন উনি ভাবছেন। এখন মনের মধ্যে প্রচন্ড একটা খারাপ লাগা, কষ্ট পাওয়া এটা হচ্ছে। কিন্তু দেখুন এখানেও রাতে ঘুমাচ্ছেন না, আপনার সাথে ঠিকভাবে কথা বলতে চাইছেন কিন্তু পারছেন না, এটাও কিন্তু হচ্ছে ওনার মধ্যে যে উনি কথা বলতে চাইছেন কিন্তু পারছেন না। উনি কিন্তু সেটা চাইছেন যে যেটাই যাই হয়ে যাক সেটা মেটাবেন, সেটা মেটাবেন, আপনার সাথে মিটিয়ে নিয়ে চাইছেন যে পুরনো কোনো কথা খারাপ লাগা বা আপনার কথা খারাপ বলা বা তার খারাপ কথা বলা, এগুলো থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন। ইউনিভার্সের কাছে প্রে করছেন যে আপনাকে যেন ফিরে পান বা আপনার সংস্পর্শে থাকতে চাইছেন। হয়তো আপনার অরা, আপনার পজিটিভ অরা বা আপনার ভাইবসটা খুব ভালো, উনি বুঝতে পেরেছেন। কারণ বুঝতে পেরেছেন, দেখুন সব কিছু মনে করছেন যে সব কিছু রিলিজ করে দিয়ে নতুন করে কিন্তু আপনার সাথে আবার শুরু করতে চাইছেন। এটা কিন্তু উনি ভীষণভাবে চাইছেন যে যা হয়ে গেছে গেছে, আপনিও ভুলে যান, উনিও ভুলে যাবেন, কারণ উনি এই কষ্টটা আর পারছেন না নিতে। উনি চাইছেন আপনার সাথে একটা কথা বলার জন্য বা আপনার কাছে উম আপনার পাশে থাকার জন্য বা বাকি লাইফটা আপনার সঙ্গে থাকবেন। ভীষণ পরিমাণে উনি আপনাকে মিস করছেন, প্রচুর পরিমাণে আকর্ষণ ফিল করছেন। উনি এমন কোনো কাজ করেন, নিজের কাজ অন্যকে দিয়ে অর্ডার দিয়ে করান। নটা কাপ কিন্তু উনি জোগাড় করেছেন। এখানে টেন অফ পেন্টাকেল এসছে, টেন অফ পেন্টাকেল। এবার রোমান্টিক্যালি কিন্তু আপনাকে ভাবছেন, যে মুহূর্তগুলো আপনার সাথে কাটিয়েছেন, আপনার সাথে যে কথাগুলো বলেছেন, সেগুলো কিন্তু উনি সবসময় মনে করছেন। এবং পাস্টে যা হয়ে গেছে, ঝগড়াঝাটি অশান্তি যাই হয়ে যাক, উনি কিন্তু নিজের ভুলগুলো উনি বলতে চাইছেন যে let go করুন, করে মনের মধ্যে এগুলো ধরে না রেখে আপনি তার সাথে নতুন করে আবার একটা ভালো সম্পর্ক তৈরি করুন। কারণ উনি আপনাকে বিয়ের প্রস্তাব দেবেন এবং আপনার সাথেই সারাটা জীবন কাটাবেন, এরকম চিন্তা ভাবনা কিন্তু করছেন। বা কোনো বিয়ে বাড়িতে গিয়েও কিন্তু আপনার যোগাযোগ হয়ে যেতে পারে, আবার দেখা হয়ে যেতে পারে। হুম দেখুন সম্পর্কটা কি, টুইন ফিল্ম সম্পর্ক। এখানে কিন্তু অ্যাঞ্জেল গাইডেড রয়েছে। এই টুইন ফিল্ম সম্পর্ক কিন্তু এত সোজা নয়, উনি ভুলতে পারবেন না যতই থার্ড পার্টি থাক, আর আপনারও যতই থার্ড পার্টি যদি থেকে থাকে, আপনি কিন্তু ওনাকে ভুলতে পারবেন না কোনোদিনও। আর ওনা আপনাদের দুজনের মিল হতেই হবে, একদিন না একদিন আপনাদের এই সম্পর্ক এক হবে। কারণ উনি সত্যি কথা বলতে উনি আপনাকে ভীষণ ভালোবাসেন, সেটা হয়তো সবাই বোঝাতে পারেন না, সবাই বলতে পারেন না, উম ভালোবাসা সবাই বোঝাতে বলতে পারেন না। তো যাই হোক, ওনার খুব খারাপ লাগছেন, উনি চাইছেন একটা ম্যাজিক কিছু হোক, ইউনিভার্সের কাছে প্রে করছেন। উনি অনেক কিছু ভাবছেন, ওনার ভুল, ওনার যা ভুল করেছেন সেগুলো কিন্তু উনি মনে করছেন যে এই যে ইগো, এই যে এগুলো ধরে রেখে সম্পর্কগুলো সম্পর্কটা যাতে নষ্ট না হয়ে যায়, উনি সেটাই চাইছেন। উনি ভীষণ মিস করছেন এবং আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন। হুম আপনার সঙ্গে কিন্তু একটা একটা ফিজিক্যাল টাচও কিন্তু চাইছেন, আপনার সাথে হয়তো কিছু সময়ও কাটাতে চাইছেন, বা ওপেনলি হয়তো অনেক কথা আপনার সাথে শেয়ার করবেন ফ্রেন্ডলি ভাবে। তো সেই টাইমটা আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে বন্ধুরা। তো আজকের মতো এখানেই রাখবো। আপনাদের কেমন লাগলো, কার কেমন মিলেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কমেন্ট কিন্তু করছেন না, দেখছেন বহু লোক, বহু মানুষ দেখছেন বন্ধুরা, কিন্তু আপনারা কেন কমেন্ট করছেন না, এটাই ভুল করছেন। ইউনিভার্সের জিনিস দেখে একটা কমেন্ট করতে thank you universe লিখুন না। আপনার যদি মনে হয় যে এটুকু লিখতে কষ্ট, তাহলে আর কিছু বলার নেই। যাই হোক, আজকের মতো রিডিংটা এখানেই রাখবো। কার কার সাথে মিলেছে অবশ্যই জানাবেন। আর প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। ট্যারোট শেখার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো এখানেই রাখছি, টাটা।